3 বছর ধরে গায়েব ক্যামেরার সামনে থেকে অসম্ভব মুটিয়ে গিয়েছেন অভিনেত্রী ইন্দ্রানী হালদার। কেন তার শরীরের এই দশা, নিজেই জানালেন শ্রীময়ী খ্যাত এই অভিনেত্রী। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ছোট পর্দায় তার অভিনীত শেষ ধারাবাহিক শ্রীময়ী। এরপর পর্দায় তার একমাত্র উপস্থিতি জি5-এর ওয়েব সিরিজ ছোট লোক, যার শুটিং হয়েছে 2021 সালে। 21শে ডিসেম্বরে শেষ হয়েছে সাম্প্রতিক সময়ের অন্যতম জনপ্রিয় মেগা শ্রীময়ী। এরপর প্রায় 3 বছর অতিক্রান্ত হয়েছে। ছোট পর্দা তো দূরে থাক, ক্যামেরার সামনেই এতদিন দেখা যায়নি অভিনেত্রী ইন্দ্রানী হালদারকে। অভিনেত্রীর কোনো সাড়া শব্দ নেই। কোথায় ইন্দ্রানী হালদার? সেই প্রশ্ন পিছু ধাওয়া করে বেরিয়েছে অনুরাগীদের। ইন্দ্রানী যে শুধু অভিনয় থেকে দূরে থেকেছেন তা নয়, কোনো সংবাদ মাধ্যমও তার নাগাল পায়নি এতদিন। কিছুদিন আগে এক মাচা শোতে অংশ নেন এই 50 ঊর্ধ্ব তারকা অভিনেত্রী। সেখানেই ইন্দ্রানী হালদারকে দেখে চেনা দায়। অসম্ভব মুটিয়ে গিয়েছেন তিনি। বয়স বাড়লেও ছিপছিপে চেহারা ধরে রেখেছিলেন এতদিন ইন্দ্রানী হালদার। নিজের স্বাস্থ্য নিয়ে বরাবরই সচেতন তিনি। তাহলে হঠাৎ কি হলো তাঁর? অভিনেত্রীর এমন দশা দেখে শুরুতে ঘাবড়ে যান তার অনুরাগীরা। শুরুতে অনেকে ভাবেন এটা এডিটিংয়ের কারসাজি, আবার কারুর মনে প্রশ্ন জাগে তাহলে কি এই কারণেই এতদিন অন্তরালে ছিলেন তিনি? ভিডিও প্রকাশ্যে আসতেই দেখা যায়, স্পষ্ট হয় ছবিটা। কেন ইন্দ্রানী হালদারের শারীরিক গঠনের এমন পরিবর্তন হলো? গোয়েন্দাগিন্নি খ্যাত অভিনেত্রী নিজেই সেই উত্তর দিয়েছেন। সমাজ মাধ্যমে একটি মন্তব্যের মাধ্যমে তিনি জানান, পিঠে ব্যথার কারণে আমি 1 বছর কোনো অনুষ্ঠান করিনি। বাইরে বেরোনো একদম বারণ করেছিল ডাক্তার। জিম তো দূর, কোনো রকম ব্যায়াম করাতেও নিষেধাজ্ঞা রয়েছে। ওষুধ খেয়ে এখন আগের থেকে কিছুটা ঠিক আছি। ওষুধের কারণে আমার ওজন আগের থেকে অনেকটাই বেড়ে গিয়েছে। তবে ওজন নিয়ে দয়া করে কেউ সমালোচনা করবেন না, আমি খুব ডিপ্রেসড হয়ে যাব তাহলে। আশা করি সকলেই সেটা বুঝবেন। আমিও তো একজন মানুষ। হ্যাঁ, পিঠের যন্ত্রণায় কাতর ইন্দ্রানী হালদার এতদিন রীতিমতো বেড রেস্টে ছিলেন। কোনো রকম ব্যায়াম বা শারীরিক কসরতের উপর নিষেধাজ্ঞা রয়েছে অভিনেত্রীর। তাই শুটিং ফ্লোর থেকেও দূরে রয়েছেন তিনি। অনেক নেটিজেন তো আবার এও কমেন্ট করেছেন, অভিনেত্রীর শরীরে হয়তো কোনো মারণ রোগ বাসা বেঁধেছে, যার কারণে তার শরীরের এই অবস্থা। বন্ধুরা, আপনাদের কি মনে হয়? আপনাদের প্রিয় এই অভিনেত্রীকে এই অবস্থায় দেখে আপনাদের কেমন লাগছে জানাবেন কমেন্ট বক্সে। উনি দ্রুত সুস্থ হয়ে আবারও অভিনয় জগতে ফিরে আসুন যদি চান, জানাবেন কমেন্ট বক্সে। তো বন্ধুরা, এই আপডেটে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।